হাউসে পাশ হওয়া বিগ বিউটিফুল বিলটি বাতিল করে নতুন একটি খসড়া বাজেট প্রণয়নে রিপাবলিকান আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানালেন ইলন মাস্ক। বুধবার সামাজিক মাধ্যমে ক্ষুব্ধ টেসলার সিইও বলেন, আমেরিকাকে দেউলিয়া হতে দেয়া যায় না। তার মতে, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বাজেটে জাতীয় ঋণ সীমায় $5 ট্রিলিয়ন যুক্ত হতে পারে। এদিকে নানা বিতর্ক এবং সমালোচনার মাঝে সেনেট ফাইন্যান্স কমিটির জিওপি সদস্যরা প্রেসিডেন্টের সঙ্গে হোয়াইট হাউসে দেখা করেছেন। ওদিকে senate majority leader John Thune গণমাধ্যমে বলেছেন, প্রেসিডেন্টের উদ্যোগ ব্যর্থ হতে দেয়া যায় না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মাস্কের আহ্বানের পরও লাল শিবিরের কট্টরপন্থীরা ট্রাম্পের নীতি বাস্তবায়ন থেকে পিছু হটবে না।
নির্দলীয় কংগ্রেশনাল বাজেট অফিস পর্যালোচনা করে দেখেছে যে সম্প্রতি হাউসে পাশ হওয়া প্রস্তাবিত বাজেটটিতে আগামী 10 বছরে জাতীয় ঋণ সীমায় 2.4 ট্রিলিয়ন ডলার যুক্ত হবে। সেই সাথে এর ফলে 2034 সাল নাগাদ 10.9 মিলিয়ন মানুষ স্বাস্থ্য বীমা বা হেলথ ইন্স্যুরেন্স হারাবে। গত 30 মে প্রশাসন থেকে আনুষ্ঠানিকভাবে নিজেকে গুটিয়ে নেন বিশ্বসেরা ধনী ইলন মাস্ক। সেই থেকে গত মাসে হাউজে পাশ হওয়া বিগ বিউটিফুল বিলটিকে জঘন্য, বিরক্তিকর এবং এর পক্ষে হাউস ফ্লোরে যারা ভোট দিয়েছেন তাদেরকে বিশ্বাসঘাতক, এমনকি আগামী মধ্যবর্তী নির্বাচনে তাদের ছুঁড়ে ফেলা উচিত বলেও বক্তব্য দিয়ে আসছেন। কিন্তু বুধবার চাঁচাছোলা ভাষায় রিপাবলিকান আইন প্রণেতাদের কাছে বিলটি বাতিলের আহ্বান জানালেন তিনি। বললেন, আমেরিকাকে দেউলিয়া হতে দেওয়া যায় না। এই বিল আলোর মুখ দেখলে অন্তত $5 ট্রিলিয়ন জাতীয় ঋণ সীমায় যুক্ত হবে বলে মনে করছেন ইলন। অবাক করা বিষয় হচ্ছে, রিপাবলিকান পার্টিতে মাস্কের সমর্থকের অভাব নেই। লিসা মার্কাওস্কি কিংবা সুজান কলিন্সের মতো বর্ষিয়ান সেনেটররাও তার পক্ষ নিয়েছেন। বিশেষ করে মেডিকেইড এবং বিদেশি তহবিল কাটছাঁটে তাদের দুজনেরই আপত্তি আছে। এদিকে নানা বিতর্ক এবং সমালোচনার মাঝে বিলটির একটি গতি করতে সেনেট ফাইন্যান্স কমিটির জিওপি সদস্যরা প্রেসিডেন্টের সঙ্গে হোয়াইট হাউসে দেখা করেছেন। রিপাবলিকান সেনেটর জেমস ল্যাংফোর্ড জানালেন, দেশের উন্নতি চাইলে ট্রাম্পের হাত শক্তিশালী করতে হবে, একের পর এক বাধা দেয়া ঠিক হবে না। ওদিকে senate majority leader John Thune গণমাধ্যমে বলেছেন, প্রেসিডেন্টের উদ্যোগ ব্যর্থ হতে দেওয়া যায় না, সবাই মিলে একটি ভালো বাজেট উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে বলেও জানিয়েছেন থুন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মাস্কের আহ্বানের পরও লাল শিবিরের কট্টরপন্থীরা ট্রাম্পের নীতি বাস্তবায়ন থেকে পিছু হটবে না। অন্যদিকে সূত্রের বরাতে এনবিসি news জানিয়েছে, ট্রাম্পের ঘনিষ্ঠরা মাস্কের বক্তব্যে চরম ক্ষুব্ধ হয়েছেন। তারা মনে করছেন, ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থেই বেঁকে বসেছেন ইলন। বাজেটে ইলেকট্রিক গাড়ি থেকে ট্যাক্স ক্রেডিট উঠে নেয় হতাশ হয়েছেন তিনি। এমনকি লাল শিবিরের কেউ কেউ মনে করছেন, আগামী ডেমোক্রেটিক পার্টির নির্বাচনী প্রচারণায় অর্থ দিতে পারেন এই ধনকুবের। তবে এখন পর্যন্ত মাস্কের এক্স বার্তার কোনো জবাব দেননি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।